তো রোদের মধ্যে ভিউয়ার্স কালকে গিয়েছিলাম ছাদ বাগানে, মানে শনিবার ছিল, বন্ধ ছিল, এমনিতে যাওয়ার সুযোগ হয় না। যা গিয়ে দেখলাম গাছগুলোতে বিশাল পরিমাণ টমেটোর বাম্পার ফলন হয়েছে। আমি চিন্তাও করতে পারি না এত সুন্দর সুন্দর টমেটো হয়ে যাবে। তো এখানে অবশ্য আমরা বেশি একটা খুব যত্ন নিতে পারি না, তাই হচ্ছে যে, কিন্তু তারপরে দেখলাম যে বেগুন, এই যে দেখুন বেগুন আর টমেটো, মানে সবচেয়ে বেশি ধরেছে টমেটো। টমেটো অবশ্য আমার খুব প্রিয় একটা ফল, সবজি যাই বলেন, আমি প্রচুর পরিমাণে টমেটো খাই, আর সেই পরিমাণে টমেটোর বাম্পার ফলন হয়েছে ছাদ বাগানটায়। দেখুন একদম পেকে গেছে, মানে খুব একটা যত্ন টত্ন নেওয়া হয় না, যার ফলে আর প্রচণ্ড রৌদ্র, আমাদের ছাদে অনেক রৌদ্র। এই দেখুন মানে অনেক টমেটো হয়েছে, মানে টবে লাগানো গাছ সেই হিসেবে অনেক টমেটো, বেগুন ধরেছে অনেক। তো যেটা হয় যত্ন না নিলে মানে সবজিগুলা পুষ্টিহীন হয়ে গেছে, <clears throat> মানে বড় হতে পারতো আরও, বাট দেখলাম যে কিছু বড় হয়েছে, ভালো হয়েছে, আবার কিছু একদম নেতিয়ে গেছে, মানে যত্নের অভাবে আর কি। এই যে দেখুন, এই যে বেগুনটা পোকা ধরে গেছে। আর তো ঠান্ডা পড়েছে আজকে ভিউয়ার্স, তো আমার খুব কাশি হয়ে গেছে। তো আমি এদিকে গেলাম, গিয়ে দেখলাম যে টমেটো দেখুন কি পরিমাণ টমেটো ধরেছে, আর ওইভাবে পেকেছে, বাট কালারটা ওই সুন্দর কালার আসেনি, because এখানে একটু যত্নের ঘাটতি আছে তাই। এই যে দেখুন পেকে গেছে, দেখতেই খুব ভালো। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে গাছের মধ্যে ফল ধরে থাকা বা সবজি যেটাই বলুন, এটা আমার কাছে সবচেয়ে মানে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দৃশ্য আমার কাছে এটা। তো দেখছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, গাছগুলোর জন্য খুব মায়া হচ্ছিল, মায়া হচ্ছিল এই কারণে যার একটু যত্ন নিতে পারলে হয়তো ফলনটা আর ভালো হতো। যে টমেটোর গাছগুলো পেকে গেছে, অবশ্য এখনও টমেটোর গাছগুলো যেগুলো মরে যাবে এখন, যেহেতু সিজন চলে যাচ্ছে টমেটোর, তো সেই জন্যই। এই যে দেখুন সবগুলো পেরে ফেলা হবে। এই যে দেখুন ঝাঁকে ঝাঁকে মানে একদম বাম্পার ফলন হয়েছে টমেটো, আমি তো দেখে একদম হতবাক। ম্যাক্সিমাম টমেটো, বেগুন এটাই লাগানো হয়েছে। আর কাঁচামরিচ ধরেছে প্রচুর। এই যে দেখুন কাঁচামরিচগুলো পুষ্টিহীন, যেমন আরও বড় বড় হওয়ার কথা ছিল সেরকমটা হয়নি, বাট ধরেছে, অনেক ধরেছে, প্রচুর ধরেছে।
তো আমি আসলে ছাদে প্রিপারেশান নিয়ে আসিনি ভিউয়ার্স, তো কিছু ওই শীত চলে যাচ্ছে, কিছু কাপড় চোপড় ধুতে হবে, রোজাও চলে যাচ্ছে। তো এসেছিলাম, তো এসে গাছগুলো দেখলাম যে একদম মানে কতদিন আগে এসেছিলাম, এসে আসার পরে দেখলাম যে মাত্র টমেটোগুলো ধরেছিল আর পুঁই ফল ধরেছে। দেখুন এই যে কি সুন্দর পুঁই ফল, এটা আমার খুব প্রিয় একটা খাবার। আমি মাঝে মাঝে বাজার থেকে এনে খেতাম। আর পুঁই গাছটা এখানে খুব একটা বেশি বড় হয়নি, বাট ফলগুলো ধরেছে, একদম বাড়তি হয়ে গেছে গাছ। আসলে আমাদের প্রত্যেকেরই কি যদি আমরা ছাদে ধরেন জায়গা থাকে, কম বেশি ছাদে তো সবারই জায়গা থাকে, তো আমরা যদি নিজেরাই নিজেদের এইভাবে সবজিগুলো ছাদে কষ্ট হয় বটে চাষাবাদ করি, তাহলে আমাদের অনেকের মানে অনেকই উপকার হয়। সবজির দাম এখন একটু সস্তা, বাট রোজার আগে যথেষ্ট চড়া ছিল বাজার। তো এই সময় আমাদের অনেক কাজে লাগে। এই যে দেখুন একদম ইয়ে শুকিয়ে গেছে, মরিচগুলো শুকিয়ে লাল হয়ে গেছে। এখানে ভুট্টা গাছ, টমেটোটা কেন বেশি দেখাচ্ছি ভিউয়ার্স, because আমি প্রচুর টমেটো খাই, মানে এত পরিমাণে টমেটো খাই আপনারা চিন্তাও করতে পারবেন না। বাজার থেকে নিয়ে আসলে টমেটো একদম যদি দেখি যে পাকা টমেটো, আমি একসাথে 5-7টা 10টা বসে খেয়ে ফেলি। তো দেখে আমার খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখুন তেজপাতা গাছ, তেজপাতা ধরেছে, এই যে এই গাছটা মানে পানি দিতে হবে, মরে মরে যাচ্ছে দেখা যাচ্ছে। আর এইদিকে সবচেয়ে বড় যেটা ভালো লেগেছে, এই দেখুন মিষ্টি কুমড়া ধরেছে, আর দুইটা মিষ্টি কুমড়া ধরেছে, এগুলো আজকে নিয়ে যাওয়া হবে, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন একটা ছোট আর সবচেয়ে বড় একটা নিচে ধরেছে, এই যে ইয়া বড় একটা বিশাল বড় একটা মিষ্টি কুমড়া, দেখে আমার খুব মানে এত যে ভালো লাগছিল ভিউয়ার্স আমি বোঝাতে পারবো না। পাশের নিচে যে ওইদিকে, হ্যাঁ এই দিকটায় আছে, এই যে দেখুন সেই রকম মিষ্টি কুমড়া, দেখতেই ভালো লাগছে। আর উপরে পাশে লাউ গাছ আছে, কিন্তু লাউ গাছগুলো মরে যাচ্ছে এখন। আমাদের ছাদে প্রচণ্ড রৌদ্র ভিউয়ার্স, খুবই রৌদ্র। তো এই যে দেখুন লাউ গাছে ছোট ছোট লাউ ধরে। তো এই আর কি, সব মিলিয়ে খুব ভালো লাগলো। আল্লাহ হাফেজ।